আসসালামু আলাইকুম। এখন আমি দেখাবো আপনারা যারা সৌদি আরবে আছেন তারা পনেরো রিয়ালের প্যাকেজ দিয়ে কীভাবে মোবাইল সিমে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবেন। তার জন্য প্রথমে আপনাদেরকে মেসেজ অপশানে যেতে হবে। এই যে আমার এখানে মেসেজ অপশানটা এইখানে, তো এটা ওপেন করার পর আমরা এই যে মেসেজ যেখানে লিখে ওইখানে চলে যাব। যাওয়ার পরে এই জায়গার মধ্যে লিখতে হবে, হ্যাঁ এইখানে লিখবেন হচ্ছে এগারোশো, এগারোশো লিখতে হবে এই জায়গার মধ্যে, इसमें ग्यारह सौ लिखना है। और यहाँ এখানে দিবেন two three one, two three one लिखकर मोबाइल इसी में एक नंबर होगा तो एक में दबाना है, दो नंबर होगा तो दो दुई में दबाना है। तो मैं इसको दिखाने के लिए कर रहा है। तो एक नंबर में दबाएगा तो फिर भी आपको मैसेज आएगा, सक्सेसफुल वाला एक मैसेज आएगा। तो पैकेज लेने का बाद ये ब्लॉक एरिया अनब्लॉक एरिया पूरा सऊदी अरब में चलेगा। और एक पैकेज है मोबाइल साठ वाला पैकेज, वो भी अच्छा चलता है। ষাট রিয়ালের প্যাকেজটাও ভালো কাজ করে। ষাট রিয়ালের প্যাকেজটা দিয়ে ইউটিউব চলে, ফেসবুক চলবে, টুইটার, WhatsApp, এগুলি সব কিছু ভিপিএন ছাড়াই চলে। ষাট রিয়ালের প্যাকেজটা কিনলে আপনারা কারোর লস হবে না। যদি ভিপিএনের সিস্টেম বন্ধ হয়ে যায় তবুও আপনারা ইউটিউব চালাইতে পারবেন, ফেসবুক চালাইতে পারবেন, WhatsApp এ মেসেজ করতে পারবেন, কথা বলতে পারবেন, সব কিছু হবে। তো টিকটক আর imo চালানোর জন্য ভিপিএন কানেকশন দিতে হয়। আর পনেরো রিয়ালের প্যাকেজ, এটা হচ্ছে টুইটার প্যাকেজ, এটা ভিপিএন কানেকশন দিয়েই সব কিছু চালাইতে হবে। তারপরে এই যে একটা ভিপিএন আছে, এটা ইমরান ভিআইপি প্রো, এটার মধ্যে উপরে দুইটা ভ্যালুড আছে আনব্লক এরিয়ার জন্য, আর এর নিচে দুইটা ভ্যালুড আছে ব্লক এরিয়ার জন্য। তো যারা আনব্লক এরিয়াতে আছেন তারা এক নম্বরটা দিবেন, দিয়ে কানেকশন বাটনে ক্লিক করবেন। এই ভিপিএন কানেকশন হয়ে গেছে।
তারপরে আপনারা সব কিছু চালাইতে পারবেন। এটা স্পিড ভালো আছে, এই ভিপিএন এর স্পিডটা ভালো আছে, আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা খুব আমার কাছ থেকে নিতে পারেন পাইকারি খুচরা, এটা মোটামুটি ভালো সার্ভিস। তো এইটা নিতে পারবেন। আরও অনেকগুলি কোম্পানি আছে, নাইস টুনেল আছে, এটা দিয়েও চলে। ষাট রিয়াল ওয়াল এরিয়া, ষাট রিয়াল এই যে বলক এরিয়া। আচ্ছা, এটা দিয়ে চালাইতে পারবেন। আরও কিছু কোম্পানি আছে, সুপ্ত ভিআইপি, আলো ভিপিএন, আপনার একে V I P, speed king, I power, quick net, Toofan V I P আছে, next tunnel, M Impress V I P, French V I P, Mashafi light, Mashafi ভিপিএনের pin দিয়ে চলবে, এই যেটা মাশাফি লাইট এটা চলবে। এস এন নেট আছে, এম এস এর পিন আছে, টাইগার ভিপিএন, আর অনেকগুলি কোম্পানির পিন আছে। আপনারা ওইগুলি নিয়ে বিজনেস করতে পারবেন। যারা যেই ধরনের কোম্পানির পিন নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি সকল ভিপিএনেরই কোড দিয়ে থাকি। আর একটা কথা হলো, মোবাইলের সিমে বর্তমানে ফ্রি চলতেছে এই এক্স ভিপিএনের মাধ্যমে, আর হলো ফর্টি টু ভিপিএন, এই দুইটার দিয়া মোবাইল সিমে ফ্রিও চলতেছে। তো যাদের ইউজার নেম পাসওয়ার্ড লাগবে তারা আমার imo WhatsApp এ যোগাযোগ করবেন। আমি আমার imo WhatsApp নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো পাইকারি খুচরা ফিনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন, এটা আমার imo WhatsApp নাম্বার। আর আমরা বর্তমানে কুয়েতে জেন সিমের সার্ভিস দিচ্ছি, আনলিমিটেড ইন্টারনেট। দুবাইতে ডিউ সিমের মধ্যে মিউজিক প্যাকেজ দিয়ে আনলিমিটেড চলে। সিঙ্গাপুরে চলতেছে স্টার হোপ সিম দিয়ে, সিংটেল স্টার হোপ। আর ওমানে ওয়ারেডু সিমে বর্তমানে ফ্রি চলতেছে। তো যাদের পিন পাসওয়ার্ড লাগবে তারা আমার এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন পাইকারি ও খুচরা পিনের জন্য। ওকে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।